মামুন তো লায়লার সাথে অনেক কিছু করছে, একসাথে খাইছে দাইছে ঘুমাইছে, ওর সাথে আমি কিছুই করিনি। যে এখন দেখেন না গ্যাপ, লায়লার ভিতরে যেটা আছে ওর ভিতরে সেটা আছে, বাট কথা হচ্ছে এখানে ভালোবাসাটা। লায়লার প্রতি আমার ভালোবাসা ফিলিংস কাজ করে, বাট ওর প্রতি অতটা ভালোবাসা ফিলিংস কাজ করে না।
ও আমাকে কি ছাড়বে? ওর মতন বেইমানের সাথে আমার আর কোনো সম্পর্ক নাই।
ওর সাথে আমি জাস্ট রিলেশন করছি, বাট ওকে নিয়ে সারা জীবন থাকার কোনো পরিকল্পনা করিনি। আমার গার্লফ্রেন্ড।
আপনার গার্লফ্রেন্ড থাকা সত্ত্বেও আপনাকে লায়লাকে চাচ্ছেন, লায়লাকে পেলে আপনার গার্লফ্রেন্ডকে কি করবেন?
ওকে কি করবো, ওকে বাদ দিয়ে দিব।
লায়লাকে পেলে আপনার গার্লফ্রেন্ডকে ছেড়ে দিবেন?
অবশ্যই ছেড়ে দিব, কারণ কি লায়লাকে আমি অনেক ছোট থেকেই পছন্দ করি, অনেক আগে থেকে মানে ওকে নিয়ে একসাথে থাকার ইচ্ছা, ওকে নিয়ে আমার সুখের সংসার করার ইচ্ছা।
কি মনে করেন?
আমি জানি না, বাট কথা হচ্ছে ওর সাথে আমার এই 5 বছরের রিলেশন, তো আমি মানে লায়লাকে পাওয়ার জন্য আমি আমার ভালোবাসাকে ত্যাগ করতেছি। সো যদি এই জিনিসটা দেখে যদি আমার কাছে ফিরে আসে তাহলে আমি মানে চিরধন্য হয়ে যাব।
এই বিষয়টা আপনি কিভাবে নিচ্ছেন?
ও যদি এখন আমাকে ছেড়ে দেয় তাহলে তো কয়েকদিন পরে আমার মতন ও লায়লাকেও ছেড়ে দিবে।
আপনি কি আসলে লায়লাকে ছেড়ে দিবেন?
না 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 না, লায়লাকে আমি কোনোদিন ছাড়বো না। লায়লাকে যেভাবে আটকে ধরা যায়, যেভাবে তাকে সারা জীবন মানে আগলে ধরা যায়, আমি সেইভাবে আটকে ধরবো।
সেক্ষেত্রে আপনার গার্লফ্রেন্ডকে তো এখন ছেড়ে দিচ্ছেন।
গার্লফ্রেন্ডকে ছেড়ে দিচ্ছি কারণ কি বলেন, ওর সাথে হচ্ছে 5 বছরের রিলেশন, বাট কথা হচ্ছে আমার অনুভূতি মনে হচ্ছে যে লায়লাকে পেলে আমি নিজেকে সার্থক মনে করবো, মানে আমার মনে হচ্ছে যে ওকে পেলে আমার যে মানে অপূর্ণতা আছে পূর্ণতা হয়ে যাবে, বাট ওকে পেলে আমার সেই পূর্ণতা আসবে না।
লায়লা
আসলে এখন প্রধান বিষয় হচ্ছে যে রিলেশন হচ্ছে এক জিনিস, আর ভালোবাসার মানুষকে নিয়ে সারা জীবন থাকা হচ্ছে এক জিনিস। ওর সাথে আমি জাস্ট রিলেশন করছি, বাট ওকে নিয়ে সারা জীবন থাকার কোনো পরিকল্পনা করিনি। এখন মামলা করে এইখানে তো মামুন তো লায়লার সাথে অনেক কিছু করছে, একসাথে খাইছে দাইছে ঘুমাইছে, ওর সাথে আমি কিছুই করিনি। যে এখন দেখেন না গ্যাপ, ওর সাথে আমি কিছুই তো করিনি, কি হিসেবে মামলা করবো? ওর প্রতি আমার যে ফিলিংস, যে আকর্ষণ, এর ভিতরে সেই আকর্ষণ সেই ফিলিংস নাই, ওর প্রতি আমার সেই মানে আকর্ষণ ফিলিংস কাজ করে না।
বা লায়লাকে চাচ্ছেন আপনার গার্লফ্রেন্ডকে ছেড়ে, লায়লার মধ্যে কি আছে যেটা আপনার গার্লফ্রেন্ডের মধ্যে নাই?
না, লায়লার ভিতরে যেটা আছে ওর ভিতরে সেটা আছে, বাট কথা হচ্ছে এখানে ভালোবাসাটা। লায়লার প্রতি আমার ভালোবাসা ফিলিংস কাজ করে, বাট ওর প্রতি অতটা ভালোবাসা ফিলিংস কাজ করে না।
তাহলে এতদিন ধরে আপনার গার্লফ্রেন্ডের সাথে কেন কথা বলছেন?
আসলে মানে প্রেম তো একটা মানে অল টাইম একটা জিনিস, তাই না? মানুষের সাথে ভালো লাগলে কথাবার্তা বলতে পারে, তোর সাথে আমি ভালো লাগছে কথা বলছি। মানে যে প্রিন্স মামুন লায়লাকে পাওয়ার আগে অন্য জায়গায় প্রেম করে নাই, আমার থেকে অনেক করছে, বাট আমি তো সেটা বললামই যে হ্যাঁ আমার সাথে প্রেম করছে, বাট ওর সাথে আমার সাথে কিছু হয় নাই, আর আমি হাতটাও কখনো ধরি নাই, জাস্ট এরকম ডিস্টেন্স থেকে চলাফেরা করছি।
আপনার বয়ফ্রেন্ড যদি লায়লাকে পায় এবং আপনাকে ছেড়ে চলে যায়, আপনার কেমন লাগে?
ও যদি লায়লাকে পেয়ে যদি ভালো থাকতে পারে তাহলে আমিও দেখবো ও লায়লাকে পেয়ে কতটুকু ভালো থাকতে পারে। আজকের পরে ও আমাকে কি ছাড়বে? ওর মতন বেইমানের সাথে আমার আর কোনো সম্পর্ক নাই।
মানে এতদিন একটা মেয়ের সাথে সম্পর্ক, ও আমাকে অনেক সাপোর্ট দিচ্ছে, আমার পাশে ছিল, মানে কথাবার্তা হয়তো বিকেলবেলা আড্ডা দিতাম, খাইতাম দাইতাম। কথা হচ্ছে আমি এরকম আমার মানে কি বলবো, আর একটা মানুষের সাথে সম্পর্ক থাকুক না থাকুক, দীর্ঘদিন চলে অন্যরকম একটা অনুভূতি চলে আসে, বাট আমি লায়লার জন্য আমি ওকে মানে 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 ছেড়ে দেবো। এর থেকে বড় ত্যাগ আর কি হইতে পারে যে আমি আমার ভালোবাসার মানুষ একটা মেয়ের সাথে 5 বছরের সম্পর্ক, সেই মানুষটাকে আমি ছেড়ে দিলাম, এর থেকে ত্যাগ কি হইতে পারে ভাই, আপনিই বলেন। হতে পারে
আপনার কি কষ্ট হচ্ছে না?
কষ্ট তো একটু লাগবেই, বাট কথা হচ্ছে ভালোবাসার মানুষকে পাওয়ার জন্য মানে পাইতে হলে কিছু কষ্ট তো করতে হবে, কিছু ত্যাগ তো স্বীকার করতে হবে। আমি হয়তো সেই ত্যাগটা স্বীকার করলাম যে ও চলে গেছে, মানে ওর সাথে 5টা বছর আমার সাথে রিলেশন ছিল, অনেক কষ্ট হচ্ছে, বাট কথা হচ্ছে আমি যদি লায়লাকে পাই আমার সেই কষ্টটা শেষ হয়ে যাবে, মানে মানে মুছে যাবে। বাট কথা হচ্ছে লায়লা যদি কিছুদিন থাকার পর আমার জীবন থেকে চলে যায়, সেই ক্ষেত্রে আমি কি বলবো যে একটা ভালোবাসার মানুষের জন্য সারা জীবন কষ্ট করতে করতে আমার জীবনটা নয় শেষ হলো।